ঘরে আছেন?
হ্যাঁ, কে?
ফর্ম জমা নিতে এসেছি।
ও ফর্ম, ফর্ম তো আমার ফিল আপ হয়নি, আমাকে একটু ফিল আপ করে দেবে?
এতদিন কি করছিলেন? দিন দিন তাড়াতাড়ি দিন।
আমার তো কেউ নেই করার, কি করবো বলো? একটু নাও, ফিল আপ করে দাও।
আপনাদের কারোর ফর্মই ফিল আপ হয়নি?
না, একটু ফিল আপ করে
কি করেছেন এতদিন ধরে? ঠিক আছে, ঠিক আছে, বলেন আপনার নাম বলেন।
বলছি,
আর আপনার নাম বলতে বলছি, সে তো আমিও তো বলতে বলছি আপনার নাম।
বলছি।
আপনার নাম বলেন।
আরে বাবা, আমি তো বলছি, আমার নাম বলছি।
ঠিক আছে, আপনার পিতার নাম বলুন।
জানি না,
জানেন না? আপনি জানেন না? ঠিক করে বলুন, ঠিক করে বলুন।
জানি না, জানি না। আমি বলছি আমার পিতার নাম জানি না।
আপনার পিতার নাম জানি না।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার মাতার নাম বলুন।
কেন
কেন কি?
কেন
আরে বাবা, আপনার মাতার নাম বলুন।
কেন?
কিসের কি কেন?
আমি তো বলছি আমার মায়ের নাম কেন?
কি সব নাম, ওফ বাবা রে বাবা। ঠিক আছে, আপনার স্বামীর নামটা বলুন।
বলুন,
বাচ্চা ঝামেলায় পড়েছি। ঠিকভাবে বলুন, আপনার স্বামীর নামটা বলুন, ঠিকভাবে বলুন। আমি আপনাকে বলতেই বলছি, বলুন আপনি
বলুন,
ঠিকভাবে বলুন।
বলুন, আমার স্বামীর নাম বলুন।
কি সব নাম কোত্থেকে আসে। ঠিক আছে, এবার আপনার 2002-এর ভোটার লিস্টের কার্ডটা দিন।
আর 2002-এ তো আমি হইনি।
হননি? আপনার এত বছর বয়স হয়ে গেছে, আপনি 2002 হননি? হননি?
না, আমি কবে হয়েছে আমি কি করে বলবো? তুমি কবে হয়েছে তুমি জানো?
হ্যাঁ, আমি জানি, আমার মা বাবা বলেছে,
কি করে জানো? কেন বলেছে?
নানা রকম দরকারের জন্য বলেছে, আপনাকেও তো নিশ্চয়ই বলেছে হয়তো।
কোন দরকারে বলেছে?
আর বাবা যাই না, অনেক দরকার আছে বলেছে।
কিসের দরকার?
আমাকে একটু জল দিন, আমাকে একটু জল দিন,
কেন জল খাবে?
আমার জল পিপাসা পেয়েছে। এটা আবার কিসের কেন?
কেন জল খাবে?
আপনি আমাকে একটু জল দিন, আমার জল পিপাসা পেয়েছে অনেক।
কখন জল খাবে?
এখনই জল খাবো। ঠিক আছে, থাক থাক থাক, দিতে হবে না। এই আপনার ফর্ম ধরুন, আপনি অন্যজনকে দিয়ে ফিল আপ করুন, আমি যাই।
এই জল খাবে তো? জল?
না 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 না।
এই আমার ফর্মটা ফিল আপ করে দাও। এই ফর্ম ফিল আপ করে দাও। এই ফর্ম ফিল আপ করে।